দাঁড়াও দাও, এদিকে আসো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো দীপ রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। দেখো এদিকে দেখো, এদিকে দেখো,
ये क्या है मम्मा?
দেখো আজকে স্কুলে গ্রিন ডে সেলিব্রেশন হবে, তাই গাছ নিয়ে যাবে, Wheat fruit.
मम्मा मम्मा ये क्या है? ओ मम्मा, ये क्या है? Biscuit Maggi के अंदर क्यों है? ना
এদিকে দেখো।
मेरे को नहीं खाना।
দেখুন এখানে আলু বরবটি ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পরোটা করে নিচ্ছি সকালের ব্রেকফাস্ট। তো আজকে ম্যাগি নিয়ে চলে গেছে স্কুলে, এই জন্য আমাদের জন্য কিছু একটা রেডি করে নিচ্ছি। আর এখানে ডিম সিদ্ধ দিয়ে রেখেছি, দেখুন দুটো ডিম সিদ্ধ করে রেখেছি, আজকে এটাই খাবো সকালে। চলুন তাড়াতাড়ি পরোটাগুলো বানিয়ে নিই। দেখুন এদিকে পরোটা বানাতে বানাতে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওদিকে আমি আবার বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি।
চলুন ওদিকে পরোটাগুলো ভাজতে ভাজতে ডিমটা ছেলে নিই। দেখুন আমার পরোটা ভাজা হয়ে গেছে, এদিকে বেড়ে নিয়েছি ডিম সেদ্ধ, আলু বরবটি আর পরোটা। চলুন এবার খেয়ে নিই। তার আগে দেখুন বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি আমি খেয়ে নিই। খেয়ে আজকে শনিবার দীপ তাড়াতাড়ি চলে আসবে, তার আগে আমার সব কাজ গোছাতে হবে, রান্না বাড়া, ওদিকে ঝাড়ু ঘর মোছা সব হয়ে গেছে। রান্না করে চান করে পুজো দিলে হয়ে যায়। তো দেখতে থাকুন ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখুন একবারে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে দেখুন মাছ কেটে নিয়েছি, ইলিশ মাছ। এখানে একটু ধনের পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা করব। আর এখানে দেখুন পানিরের তরকারি করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে এই ইলিশ মাছটা দিয়ে একটা ঝোল করব। তো চলুন রান্না বসিয়ে দিই, অনেক বেজে গেছে। দীপ আজকে 12:30টার সময় বাড়ি চলে আসবে, তার আগে আমি রান্না বাড়া করে নিই। চলুন দেখতে থাকুন। দেখুন দুটো সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আলু ভেজে নিচ্ছি, এটাই পানির করবো। আর এটাই এখন রসুন দিয়ে দিচ্ছি, এটাই ধনে পাতাটা করবো। রসুনটা ভাজা ভাজা হচ্ছে, পেঁয়াজও দিয়ে দিই। এদিকে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার পানিরটাও ভেজে নেব।
হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি আলু আর পনির। এটাই লবণ হলুদ দিয়ে দিলাম। বেশি ভাজবো না, দেখুন ভাজা হয়ে গেছে, এবার একটা তুলে নেব। দেখুন পনিরটা ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে জিরে দিয়ে দেবো, পেঁয়াজ, এদিকে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে দেবো। এদিকে দেখুন মশলাটা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো, লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে দিলাম। এদিকে দেখুন শাকটা হয়ে গেছে প্রায়, একদম অল্প একটু হয়ে গেছে। এদিকে এটা হয়ে গেছে, এবার ঢেলে দিই। ভেজে রাখা আলু আর পনির দিয়ে আর একটু কষিয়ে নিই, তারপর জল ঢেলে দেবো। দেখুন শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে পনিরটাও কষানো হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি। চলুন এবার ওই কড়াইতে আমি বেগুনটা ভেজে নিই।
দেখুন বেগুন দিয়ে দিয়েছি, বেগুনটা একটু ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো হতে থাক, ততক্ষণ আমি চালটা বের করে নিই। চলুন। দেখুন চালটা নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে নেব। এদিকে দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার আলু এক কটা দেখুন কাঁঠালে আঠিও কেটেছি, এগুলো ভেজে নেবো। এদিকে তরকারিটাও হয়ে গেছে, এটা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলুন এবার তরকারিটা মশলা দিয়ে নামিয়ে নিই, হয়ে গেছে। দেখুন, চলুন এবার মাছ দুটোকে ভেজে নিই, একটু লবণ হলুদ লাগিয়ে নেব। হালকা করে ভাজবো, ইলিশ মাছ তো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
হয়ে গেছে মাছটা ভাজা, তুলে নেব। হালকা করে ভেজেছি, পেটে আবার ডিম হয়েছে। এর মধ্যে কালো জিরে সম্বারা দেবো। টমেটো দেবো। লবণ, হলুদ আর জিরে। আর কটা কাঁচা লঙ্কা চেরা। এবার বেগুন আর আলু ঢেলে দেবো। চলো এবার জলটা দিই। দেখুন জল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো। চলুন এটা হতে থাকুক, ততক্ষণে আমি ভাত বসিয়ে দিই। এদিকে দেখুন তরকারি হয়ে গেছে, আলুগুলো গলে গেছে, এবার নামিয়ে নেব। ওদিকে বৃষ্টি জোরে এসে গেছে।
দেখুন তরকারি নামিয়ে নিয়েছি। এবার থালা বাসনগুলো ধোবো, গ্যাসটা মুছে নেব। দেখুন গ্যাসটা মুছে নিয়েছি, এতগুলো থালা বাসন বেরিয়েছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এমনি জামা কাপড় ভেজানো আছে। চলুন আমি থালা বাসন জামা কাপড়গুলো ধুয়ে চান করে আসি। দেখুন ভুট্টা নিয়ে চলে এসেছি একদম বিকালবেলা। দীপ টিউশন পড়ে বাড়ি আসলো, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো বলছে মাম্মা ভুট্টা সেকে দাও। তাই এখানে তিনজনের জন্য তিনটে ভুট্টা সেকে নিচ্ছি, দুটো হয়ে গেছে, আরেকটা সেকে নিচ্ছি। এদিকে দীপকে দুধ খেতে দিয়েছি, দুধ না খেয়ে ওখানে রেখে দিয়েছে আর খেলা করছে। এদিকে দেখুন বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখতে দেখতে ঘরে এসে দেখি দেখো দুধ ফেলে দিয়েছে। তারপর চলে আসলাম একদম সন্ধ্যাবেলা, ওকে নিয়ে বসেছি আর কটা শুকনো জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নেব, আর ওখানে বসে পড়তে থাক। এগুলো দুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, দুদিন লাগলো। আর আজকে যেগুলো ধুয়ে দিয়েছে ওগুলো আবার দুদিন পরে শুকাবে। এত বৃষ্টি হচ্ছে, কি করে শুকাবে একদিনে।
दिल्ली।
দেখুন সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। চলুন এগুলো সব রেখে আসি গুছিয়ে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
हाँ
Tata, good night.
ओहो, लाइट चली गई। पहले पुरानी मशीन बंद हो जाती और फिर मच्छर की वजह से बच्चा उठ जाता।
लेकिन अब ये परेशानी नहीं। पुराने गुड नाइट के मुकाबले नया गुड नाइट बना है ऐसे एडवांस्ड फार्मूला से जो जले बिजली जाने के 2 घंटे बाद तक।
नया गुड नाइट लिक्विड।